চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন মঞ্জুর, প্রায় ছ মাস পর জামিন মঞ্জুর। আটকে রাখতে পারলো না ইউনূসের জেল। ইউনূসের জেল যাকে যেভাবে এতদিন বিচারহীনভাবে রেখে দেওয়া হয়েছিল, তাকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে এবার জামিন দিতে বাধ্য হলো ইউনূস প্রশাসন। আটকে রাখতে পারলো না মোহাম্মদ ইউনূসের জেল। প্রায় ছ মাস পর জামিন মঞ্জুর চিন্ময় কৃষ্ণ প্রভুর। হিন্দুদের কাছে গোটা পৃথিবীতে এটা একটা বড় জয়। চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন নিয়ে অনেক টালবাহানা করেছে, অনেক টালবাহানা করেছে মোহাম্মদ ইউনূসের প্রশাসন। আমরা দেখেছি যখন এই যখন চট্টগ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়েছিল, তারপর তার হয়ে যাতে কোনো আইনজীবী না দাঁড়াতে পারে তার জন্য একেবারে আদালত চত্বরে আইনজীবীদের সংগঠনের তরফ থেকে রীতিমতো হুমকি দেওয়া হয়েছিল যেন কেউ না দাঁড়ায় তার হয়ে। তারপরে আমরা দেখেছিলাম যে যেভাবে খুন হতে হয়েছিল আইনজীবীকে, এরপর আমরা দেখেছিলাম কিভাবে তার হয়ে যিনি দাঁড়িয়েছিলেন সেই আইনজীবীকে কিভাবে আমরা এই মুহূর্তে পেয়ে গিয়েছি চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সুমন বাবু, আপনাকে স্বাগত। যেভাবে ছ মাস পর সুমন কুমার রায় আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী চিন্ময় কৃষ্ণ প্রভুর, তিনি আমাদের বলবেন এই মুহূর্তে। সুমন বাবু, আপনার কাছে জানতে চাইবো, ছ মাস পর জামিন মঞ্জুর, এই যে জামিন মঞ্জুর করা হলো, আদালত ঠিক কি কি বললো তার জামিন মঞ্জুরের সময় বা কি কি বিষয় তার সামনে রাখা হলো?
আচ্ছা, এটা তো আপনারা জানেন যে এটা চট্টগ্রামের পরে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের সাতাশ নম্বর বেঞ্চে এটা মামলা ফাইলিং হয়। মামলা ফাইলিং করেন আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী অপূর্ব ভট্টাচার্য এবং আরো এখানে আজকে এই এই মামলার শুনানির পরে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে কিছুদিন আগে রুল দিয়েছিলেন। আজকে সেই রুল হিয়ারিং ছিল, সেখানে অপূর্ব ভট্টাচার্য সহ প্রবীর প্রবীর হালদার সহ সিনিয়র অনেক আইনজীবী সেখানে শুনানি করেছেন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন মঞ্জুর করেছেন। এখানে রাষ্ট্রপক্ষ ব্যাপক বিরোধিতাও করেছেন, কিন্তু তারপরেও রাষ্ট্রপক্ষ যেহেতু বিজ্ঞ আদালত যিনি বিচারক ছিলেন, বিচারক দ্বয় মাননীয় বিচারপতি আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজা বেগ, সেই দুইজন বিচারক তারা এখানে দেখছেন যে শুধুমাত্র পতাকা অবমাননায় এই মামলাটা হয়, এই মামলাটা রাষ্ট্রদ্রোহ মামলার ভিতরে ওইভাবে পড়ে না এবং পাশাপাশি যেহেতু দীর্ঘ পাঁচ মাস উনি কারাগারে আছেন এবং যেহেতু এখনো পর্যন্ত তদন্তের কোনো অগ্রগতি হয় নাই, সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত সবকিছু বিবেচনা করে সন্তুষ্ট হয়ে মামলার জামিন মঞ্জুর করেছেন।
সুমনবাবু, আমি কিশলয় রয়েছে নিউজ রুম থেকে। আজকে এত ভালো খবর, অক্ষয় তৃতীয়ার দিন চিন্ময় কৃষ্ণপ্রভুর জামিনের খবর আমরা ব্রেক করছি। একটা ছোট্ট অ্যাডিশনাল প্রশ্ন আছে, আর কোনো এরপর কোনো অসুবিধা হতে পারে নাকি এবার ওনার বেরিয়ে আসাটা নিশ্চিত? কারণ এখনো অর্ডার কপি আপনারা বলছেন হাতে পাননি, অর্ডার কপি কখন আসতে পারে আর উনি বেরোবেন কখন? মানে সবাই তাকিয়ে আছে, গোটা বিশ্ব তাকিয়ে আছে উনি কখন এই জেলের বাইরে পা রাখবেন, সেই সময়টা কখন?
না, যদি এখানে রাষ্ট্রপক্ষ যদি এই অর্ডারের এগেনস্টে যদি স্টে না করে তাহলে অবশ্যই উনি চার থেকে পাঁচ দিন বা এক সপ্তাহের ভিতরে উনি বের হবেন। আর যদি রাষ্ট্রপক্ষ এই অর্ডারের এগেনস্টে যদি স্টে করে তাহলে এটা চেম্বার যত যাবে সেখানে আবার শুনানি হবে এবং সেটা সময় লাগবে।
তাহলে অর্ডার কপি পেয়ে রাষ্ট্রপক্ষ যদি এর বিরোধিতা না করে তাহলে চার থেকে পাঁচ দিনের ভেতর উনি জেলের বাইরে আসবেন, এমনটাই বলছেন।
আশা করি আমরা, হ্যাঁ, চার থেকে পাঁচ দিন বা এক সপ্তাহের ভিতরে উনি বের হয়ে যাবেন, এটা আমরা আশা করি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন সুমন বাবু, চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী। তিনি স্পষ্ট জানাচ্ছেন জামিন হয়ে গিয়েছে, চিন্ময় কৃষ্ণ প্রভু জামিন পেয়েছেন এবং জামিনের অর্ডার কপি খানিকক্ষণের মধ্যে আসবে। তার চার থেকে পাঁচ দিনের মধ্যে আইনজীবী বলছেন চিন্ময় কৃষ্ণ প্রভু জেলের বাইরে আসবেন। তার আগেও হতে পারে, এক দুদিনও হতে পারে, কিন্তু চার থেকে পাঁচ দিন ম্যাক্সিমাম। কিন্তু উনি এটাও বলছেন যদি রাষ্ট্রপক্ষ তরফ থেকে কোনো আপত্তি তোলা হয় তাহলে আরও পিছ হতে পারে, কিন্তু রাষ্ট্রপক্ষের তরফ থেকে এই মুহূর্তে কোনো আপত্তি তোলা এখনো পর্যন্ত হয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে চিন্ময় কৃষ্ণ প্রভু জামিন পেয়েছেন, অর্ডার কপি আসবে এবং তার কিছুক্ষণের মধ্যে চিন্ময় কৃষ্ণ প্রভু জেলের বাইরে পা রাখবেন, এমনটাই আশা করছে গোটা বিশ্ব। গোটা বিশ্ব তথা ভারতবর্ষ তথা bangladesh এর হিন্দুরা এই মুহূর্তে চিন্ময় কৃষ্ণ প্রভুর এই জামিনের খবরে অত্যন্ত খুশি। তার কারণ তিনি যেভাবে প্রায় ছ মাস ধরে জেলের ভিতর তাকে রাখা হয়েছিল, জেলে তাকে অত্যাচার করা হয়েছে এক প্রকার, সঠিকভাবে তিনি খাবার পাননি। তারপর হাইকোর্ট যখন জামিন মঞ্জুর করেছে চিন্ময় কৃষ্ণ প্রভুর, তখন বলা যেতেই পারে অত্যন্ত ভালো খবর, অত্যন্ত সুখবর। অর্থাৎ ভারতের প্রবল পরাক্রম দেখে একদিকে পাকিস্তান যেমন ভয় শিখিয়েছে, বলা যেতে পারে bangladesh ও সবক শিখেছে এক প্রকার। তারাও বুঝতে পারছে এবার সময় এসেছে চিন্ময় কৃষ্ণ প্রভু তথা হিন্দুদের ওপর অত্যাচার হওয়া এবং তারপর যেভাবে রাষ্ট্রপক্ষের তরফে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মিথ্যে মামলা দিয়ে ফাঁসানো হয়েছে, সেটা থেকে পিছিয়ে আসার এটাই সময়।
কিশলয়, অনেক তো চেষ্টা করা হলো, কোনো না কোনোভাবে অনৈতিকভাবে যেখানে আইনি লড়াইটা ছিল সেখানে বেআইনিভাবে অনেক চেষ্টা করা হয়েছিল যাতে আইনজীবীকে দেওয়া না যায়, যাতে আইনজীবীদের ধমকে চমকে তার হয়ে কেউ না দাঁড়াতে পারেন, আইনজীবীকে হুমকি দেওয়া, তাদেরকে হেকল করা, এসবের পরেও তো শেষ পর্যন্ত মাথা নত করতেই হলো ভারতের কাছে ইউনূসকে।
মাথা নত করতেই হলো সত্যের কাছে ভারতের।